সুপ্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকে আমরা শিখব ঘুমের দোয়া। ঘুমের দোয়া শিখার পাশাপাশি আমরা ঘুমের আদব সম্পর্কেও জানার চেষ্টা করব। তো চলুন আমরা আগে ঘুমের দোয়াটি শিখি। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এটি হচ্ছে আরবি উচ্চারণ। বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনারই নামে মৃত্যুবরণ করব, অর্থাৎ ঘুমাতে যাব, এবং জীবিত হব, অর্থাৎ জাগ্রত হব। সহিহ বুখারী নাম্বার এত নম্বর হাদিসের এই দোয়াটির বাংলা অর্থ দেওয়া আছে। এখন আমরা ঘুমের ঘুমানোর আদব যেটি, এই বিষয়টি সম্পর্কে এখন জানব। ঘুমানোর আদব এক নম্বরে হলো মিসওয়াক করা। ঘুমাতে যাওয়ার আগে আমাদেরকে মিসওয়াক করতে হবে, এটা হচ্ছে মুয়াত্তা মালিক। দুই নম্বর হলো অজু করা। তিন নম্বরে হলো সারাদিনের সকল গুনাহ গুনাহের জন্য ইস্তাগফার করা। আমরা সারাদিন যেই গুনাহ করি তার জন্য ইস্তেগফার পড়া। চার নম্বরে হলো সবাইকে সবাইকে ক্ষমা করে দেয়া। পাঁচ নম্বরে হলো বিছানা পরিষ্কার করা বা ঝাড় দেওয়া। ছয় নম্বরে হচ্ছে দরজা বন্ধ করা। আর সাত নম্বরে হলো বাতি নিবানো। এই আদবগুলো আমরা ঘুমাতে যাওয়ার আগে করার চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা দিনের মাঝে থাকব। আজকের মতো আল্লাহ হাফেজ।